Hello, assalamu alaikum everyone, welcome to my channel. You are watching Survey Tales by Roman. আমরা আজকে ভিডিওতে দেখব কীভাবে একটা সার্ভে কাজের জন্য একটা SSN বের করে নিতে হয়। সেই জন্য SSN বের করার জন্য সর্বপ্রথম যাব টার্ন টু ট্যাপে, সেখান থেকে আইপিটা কানেক্ট করে নেব। কীভাবে আইপি কানেক্ট করতে হয় কেউ যদি না জানে তাহলে আমার আগের ভিডিওতে দেখতে পারেন, সেখানে বলা আছে কীভাবে আইপি কানেক্ট করতে হয়। তো আইপিটা কানেক্ট করে নিলাম। আইপি কানেক্ট করার পর এখান থেকে সোজা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এখানে সার্চ বারে সার্চ করতে হবে where.net। where.net লিখে সার্চ করবেন এখানে। তো where.net লিখে সার্চ করলাম, একটু লোড নেবে where.net। So এখানে where.net লিখে সার্চ করার পর এখানে আইপি ডিটেলস পেয়ে যাবেন। এখান থেকে আমাদের জিপ কোডটা কপি করতে হবে আইপির। এখান থেকে আমাদের আইপির জিপ কোডটা কপি করে নিতে হবে। নিচে স্ক্রল করলেই নিচে আইপির জিপ কোডটা পেয়ে যাবেন। সো এই যে এখানে হচ্ছে জিপ কোড 94124, এটা হচ্ছে আমার আইপির জিপ কোড। এটা এখান থেকে আমি কপি করে নিব। এখন জিপ কোডটা কপি করা হয়ে গেলে উপরে যাব, উপরে গিয়ে একটা নিউ ট্যাব নিব। নিউ ট্যাবে নিয়ে এখানে সার্চ করতে হবে ট্রু পিপল সার্চ। এখানে দেখেন ট্রু পিপল সার্চ, এই ট্রু পিপল সার্চ লিখে সার্চ করে দিব। এখানে আমি ট্রু পিপল সার্চ লিখে দিলাম, এখানে সার্চ করে দিব এটা। মানে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে আপনার ট্রু পিপল সার্চের রিয়েল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের নামের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর একটু লোড নেবে। নিচে আরও সাইট আছে, সেগুলো সব ফেক সাইট, এগুলোতে যাওয়ার দরকার নাই। এটা হচ্ছে রিয়েল সাইট। এখানে ট্রু পিপল সার্চ, এখানে এসে এখানে থেকে আপনি SSN বের করে নিতে পারবেন আপনার সার্ভের কাজের জন্য। এখানে নামের উপরে ক্লিক করবেন, এখানে নেম আছে, নেমের উপরে ক্লিক করব। নেমের উপরে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে ওখানে নিচে দেখবেন zip code, city, state আর জিপ কোড। আমি এখানে জিপ কোড বসাবো। জিপ কোড বসানোর পরে উপরে যে কোনো একটা নাম দিয়ে দিব, যে কোনো নাম। ওরা আইপি থেকে আইপি ডিটেক্ট করে ওরা নাম নিয়ে নেবে। তো আমি এখানে স্যাম্পল হিসেবে একটা নাম বসাই দিই, বসাই দিলাম নামটা। এখানে সার্চ করে দিব নামটা বসানোর পরে। ওরা সার্চ করবে, একটু ভেরিফাই করবে, একটু এটা ভেরিফাই হয়ে গেছে। এবার ওরা সার্চ করবে।
এই যে এখানে অনেক নাম চলে আসছে যেগুলো আপনি নিয়ে নিতে পারেন survey কাজের জন্য। আপনার এগুলো survey কাজের জন্য অনেক উপকারী। ওর আইপি থেকে নাম নিয়ে নিছে। তো এখানে দেখেন 51 বছরের একটা আছে, যেটা survey কাজের জন্য বেস্ট, survey করতে পারেন। তারপর আরও যদি চান তাহলে নিচে নেক্সট পেজ আছে, নিচে স্ক্রল করবেন, এই যে নেক্সট পেজ দেখতে পারবেন। এই নেক্সট পেজে ট্যাপ করে দিলে অন্য একটা পেজে নিয়ে যাবে ওরা, সেখানে আরও পাবেন। এই যে যেমন বয়স অনুযায়ী আছে, এই যে 42 বছরের একটা আছে, সেটাও survey করার জন্য বেস্ট। 47-এর একটা আছে, এটা দিয়েও survey করতে পারবেন। 40-এর একটা আছে। তো এটার ফুল ডিটেলস যদি দেখতে চান তাহলে ভিউ ডিটেলসে ট্যাপ করে দেবেন, তাহলে এর ব্যাপারে ফুল ডিটেলস আপনি পেয়ে যাবেন। সো এখানে ফুল ডিটেলস পেয়ে যাবেন, ব্যাকগ্রাউন্ড রিপোর্ট সহ সব রেকর্ড পেয়ে যাবেন। এখানে ওনার এখানে শর্টভাবে একটা সিভি মতো করা আছে, সেটা আর কি পেয়ে যাবেন আপনি এখানে। সেখানে ওনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, পূর্ববর্তীতে কোনো রেকর্ড আছে না, ভালো খারাপ ওনার এই সব সম্পর্কে পেয়ে যাবেন। ওনার জাতি কি, ওনার ধর্ম কি, সব পেয়ে যাবেন এখানে। ওনার কয়টা বাড়ি আছে, ওনার ঠিকানা কয়টা, কয় ঠিকানায় কয়টা বাড়ি আছে, এখান থেকে সব পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসটা কপি করে নেবেন। আর এটা হচ্ছে আপনার জিপ কোড 70601, এটা হচ্ছে আপনার জিপ কোড হিসেবে ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার এই SSN জিপ কোড, এই জিপ কোডটা আপনি ব্যবহার করবেন। আর জিপ কোড ছাড়া ওখানে যে কারেন্ট অ্যাড্রেস যেগুলো আছে ওটা হচ্ছে পুরোটা আপনার অ্যাড্রেস হিসেবে কাজ করবে। এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, যেটা মার্ক করে দিই, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস। সো অ্যাড্রেস আর জিপ কোড দেখলাম। এবার উপরে যাই, উপরে এটা হচ্ছে আপনার ফার্স্ট নেম, উপরে হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে এগ, ব্রোন 1984, আপনার জন্মসাল, এগুলো পেয়ে যাবেন। তো এগুলো দেখে নেবেন আপনি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দিবেন। আর আমার সাথে যদি survey কাজ করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে মেসেজ করতে পারেন। 24 ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে আপনাদের। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।